আমাকে যে কারারক্ষীর পাহারা দিত তার ভেতরে একজন আমি মুসলমান পেয়েছিলাম কুতুব রাজবাড়িতে বাড়ি বের হওয়ার কিছুদিন আগে আমার বলছে হামজা ভাই আমি ওই সময় পাহারায় ছিলাম শহীদ মীর কাশেমাদির ওনাকে যেদিন ফাঁসি দেওয়া হবে সকাল রাত দশটা এক মিনিটে সন্ধ্যার সময় আমার ডিউটি শুরু হওয়ার পরে বললাম স্যার আপনারা তিন ঘন্টা পরে ফাঁসি আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে কারারক্ষী ভাই তিন ঘন্টা তো অনেক সময় আপনি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমারে ডাক দিয়ে দিয়ে এক ঘন্টা আগে আপনি আল্লাহর অলি খুঁজে পান না মাওলানা মামুনুল হক জেলখানায় আমার পাশের রুমে তিনটা বছর মাঝে মাঝে এই কথা আমাকে জানাতো হামজা ভাই এতদিন পর্যন্ত উল্টা পাল্টা ধারণা আমিও করেছি এখন বাস্তবতা এসে দেখছি এ দেশের সব চাইতে আল্লাহওয়ালা এবং ইমানদার মানুষ যাদের ফাঁসি দেওয়া হয়েছে জামাতের তারা তাদের যে ইমান কোন পর্যায়ে মাপার ক্ষমতা আমারও নেই আমিও মানুষ হিসাবে মাঝে মাঝে এই ধৈর্যহারা হয়ে যায় কিন্তু কি কারা কারারক্ষী তিন ঘন্টা পরে যার ফাঁসি সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম আপনি আমার ডাক দিয়েন তার ঘুম আসে কি করে আমরা ঘুমের বড়ি খেয়ে আমার ঘুম আসতো না তাও তো আমার কোনো চিন্তা নেই আর তার নিজের ছেলে ব্যারিস্টার আর মান ঘুম হয়ে আছে আট বছর তার স্ত্রী ওই সময় অসুস্থ তার দলীয় লোকগুলো সব পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে বাংলাদেশের ভেতরে একটা ম্যাগনেট ছিল হাজার লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে সেই লোকটা মাত্র তিন ঘন্টা পরে ফাঁসিয়ে বলছে আমি ঘুমালাম দেখলাম ঠিক দুই ঘন্টা পরে ডাক দিলাম উনি উঠলেন গোসল করার পরে উজু করার পরে এসে নামাজ শেষ করে আমারে বলছে এবার চলেন চলেন মানে আপনি যদি নিয়ে যেতে না পারেন তাহলে সল্লাতকে ডাক দেন কারণ সময় আর বেশি নেই মনে আছে শ্বশুর বাড়ি যাবে তাড়াতাড়ি করছে আমার ওই সময় আমাকে কারারক্ষী বলেছে ভাই আমার তো মনে এখনো পর্যন্ত বিশ্বাস হয় না হয়না ঘুমাইলো কি করে ওনার এত চিন্তায় ঘুম আসলো কি করে আমি বলেছিলাম কত ভাই ঘুম কেন এসেছে আমি বুঝতে পেরেছি সরা হামিম শেষদার তিরিশ নাম্বার আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কাহিনী জানিয়েছেন আল্লাহ সুম্মাস্তা আলাইহি মুল মালা ইকা আল্লাহ পাক বলেন অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এবারে যারা টিকে থাকতে পারে এ বাংলাদেশের 100 জনের 96 জন যেহেতু আমরা মুসলমান আমরা এক বাক্যে চামড়ার মুখ দিয়ে বলে ফেলতে পারি আমাদের রব আল্লাহ কিন্তু টিকে থাকার মতো মানুষ মাত্র 100 জনের 15 জন ছিল ছিয়ানব্বই জন মানুষ আমরা বলি যে হ্যাঁ আমাদের রব আল্লাহ কিন্তু ঝড় আসলে টিকে থাকার মতো মানুষ মাত্র একশো জনের পনেরো জন বাকি গুলো সব ওই আমার তালই হয় এই লাইনে আসি ঝড় দেখলে বাতি আগে নিভে যায় কোথায় সেই সৈয়দপুরে ঝড় উঠেছে এই জল ঢাকায় বাতি নিভে গেছে কিন্তু যারা টিকে থাকতে পারে সৈয়দপুরে না এখান থেকে হাফ কিলোমিটার দূরে যদি বিশাল ঘূর্ণি জার হয় বাতি জ্বলতেই থাকে তাদের ভেতরে একজন শহীদ মের কাশে মালি এই লোকটাকে যখন আল্লাহ একজন আছে তিনি আমাদের রব এবং টিকে থাকার মতো ইমান আল্লাহ দেখলেন যে হ্যাঁ টিকে আছে আল্লাহ পাক বলেন তখন তার বিপদে আমি আল্লাহ ফেরেস্তা পাঠাই এ কথাকার আরো জোরে বলেন এটা যে প্রমাণ হয়ে যেই দেশে সেই কথাটাই শোনালাম কেন ওই লোকটা ওই সময় এ কথা বলল যে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি কি স্বাভাবিক মনে করছেন বলতে আমার যত সাহস লাগছে বিষয়টা এত সহজ না কারণ আমি নিজে তো পরীক্ষিত ঘুমের পাওয়ার আলাম বড়ি খাওয়ার পরে আমার ঘুম আসতো না আর তার বিনা চিন্তায় কোনো চিন্তায় নেই আমার তো মনে হচ্ছিল যে আল্লাহ যেন নিজে ফেরেস্তা পাঠিয়ে তার কানের কাছে এই কথা শোনাচ্ছে আল্লাহ কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আয়াতের তাফসির পড়তে গিয়ে আমি দুইটা বিষয় পেয়েছি ফেরেস্তারা আসার পরে কানের কাছে মুখ নিয়ে জানাতে থাকে মীর আলী ভয় পাবেন না কিসের জন্য ভয় করেন আপনি ওই যে জান্নাত দেখা যাচ্ছে দুই নাম্বারে ভয় নেই চিন্তাও নেই কিসের চিন্তা হয়তো আপনার ছেলে ব্যারেস্ত গুম হয়ে আছে এই চিন্তা হতে পারে আপনার দ্বারা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে তাদের কি হবে এই চিন্তা হতে পারে কারণ বাতিলরা সবগুলো দুই নাম্বারই করে নিয়ে নিয়েছে এই ইসলামী ব্যাংক এই কথা বলছেন না কেন যতগুলো প্রতিষ্ঠান তিনি বানিয়েছিলেন ইবনে সিনা সহ অধিকাংশ গুলোই বিভিন্ন কায়দা কৌশলে এই বাতিলরা সব নিজের মন মতো নিয়েছে এখন আল্লাহ পাক আবার সময় দিয়েছে এগুলো সব আস্তে আস্তে এরা ফেরত পাচ্ছে ইসলামী ব্যাংক এখন আবার দাঁড়িয়ে যাবে কারণ যত টাকা আপনি আত্মসাৎ করেছেন সব এখন ফেরত নেওয়া হচ্ছে চিন্তা করবেন না এই মানুষগুলো নিয়ে আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে কেউ জেলখানায় ভর্তি আছে আপনার স্ত্রী অসুস্থ কোনো চিন্তা নেই সবগুলো আমার আল্লাহ নিজের হাতে তুলে নিস এই কারণেই তিনি মনে হয় বলছিলেন ভাই তাড়াতাড়ি করে আমার নিয়ে চলেন আমি জান্নাত দেখতে পাচ্ছি আল্লাহর অলি আমরা খোঁজার জন্য কত জায়গায় টাকা পয়সা খরচ করি এ মানুষগুলোর অ্যাক্টিভিটিস আমি নিজে দেখতে পেয়েছি এই কারণে শোনালাম আল্লাহ তি কং তুম যার ওয়াদা আল্লাহ নিজে করেছেন না হানো আউলিয়া কম ফিল হায়া ফিল আখির ফেস্তারা যেন এসে বলে আমরা আপনাদের বন্ধু ছিলাম দুনিয়ায় বন্ধু যদি না হবে মাত্র এক হাজারের উপরে জীবন দিয়ে গেল কিছুদিন আগে আমার তো মনে হচ্ছে শুধু শহীদ আবু সাইদ না রায়হান মুগ্ধ আমিন না সাথে আল্লাহ বাবিল পাঠিয়েছিলে কয়েক ঘন্টার ব্যবধানে যে এত পরিবর্তন হয়ে যাবে কুষ্টিয়াতে আমার সামনে পাঁচ তারিখে চোদ্দ জন মারা গেছে একটার আগে দেড়টার সময় যখন উনি পাল্লাছে শুনলাম কেউ যেন আমাকে জানিয়েছে পরবর্তীতে শুনলাম যে ওর পরে আরো দুই জন মারা গেছে 16 জন ওই পর্যন্ত যারা গলি চালিয়েছিলেন তাদের কোনো ক্ষমা নেই তার ভিতরে একজন ছিল আমার বাড়ির নিচে ওরে যদি সনগন পায় কুষ্টিয়ারতে পিটিএম এর ফেলবে আপনি তো নিজেও জানতেন যে উনি পালিয়েছে দেড়টার সময় চারটা পর্যন্ত গলি চালালেন কার হুকুমে বলেন বাড়িতে এসে দেখলাম যে তালা মারা উনি নেই আজও নেই কালও নেই কোথায় গেছে ও জানার ওর আল্লাহ জানি আমি যে কথা বলার জন্য ছোট্ট কাহিনীটা বললাম সত্যি কোন মানুষ যদি আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে মহান আল্লাহ তাকে যে সাহায্য করে জমিনে এটা আমরা নিজে দেখেছি এই জন্য আমাদের ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন বলেন আমি এটা যেন টিকে থাকে আমরা মুনাফিকি করতে চাই না এই দেশ এখন ইসলামপন্থীদের হাতে সবচাইতে বড় নিরাপদ এটা প্রমাণ হয়ে গেছে ইসলাম যাদের কাছে নেই তাদের কাছে দেশ নিরাপদ না তারা সুযোগ পেলে মারিং কাটিং করবে বেঁচেও দিতে পারে কিন্তু যাদের কাছে ইসলাম আছে তারা এদেশ জীবন দিয়ে হলেও রক্ষা করবে তার প্রমাণ আবু সাইদ কথা বলে না কেন সুতরাং আমরা চাই আটান্ন জন যখন হয়ে গেছে আর কিছুদিন সময় দেন এদেশের একশো জনের একশো জন চাইবে যে দেশে ইসলাম ছাড়া আর কিছু চলতে দেবো না ইনশাল্লাহ যারা দায়িত্বে আছে এরা যেহেতু অধিকাংশ গুলো মুসলমান আল্লাহ এই মানুষগুলোকে যেন অমরের মতো পাল্টিয়ে দেন জোরে বলেন না কেন আমি পৃথিবীতে ভালো কাজ ভালো কাজ বলে আমরা যারা অনেক দরবার থেকে অনেক জায়গা থেকে অনেক দল থেকে ভালো কাজের এই শব্দটা নিয়ে চিল্লাপাল্লা হয় ভালো কাজ কোনটা এইটা আজকে দিয়ে আমরা সামনে আমাদের জীবন ওই ভালো কাজে লাগাবো সরা মুলকের দুইটা আয়াত পড়েছি প্রথম আয়াত আল্লাহর একত্ববাদ আল্লাহর পরিচয় বড়ত্ব মহত্ব গুরুত্ব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আছে আমি ওইটাই গেলাম না দ্বিতীয় আয়াত আছে الله رب العالمين بولن الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور بولن آمين. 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 آمين رب العالمين بولن سورة যিনি তোমাদের মহুত আর হায়াত বানিয়েছেন একটা পরীক্ষা করার জন্যে যে সব বেশি ভালো কাজ করে তার কাছে যেতে পারে আমরা যেহেতু সবাই যাওয়া লাগবে এটা আপনি যেতে চান আর না চান যাওয়াই লাগবে এটাই ফাইনাল কথা বলেন যাওয়ার আগে আল্লাহ দেখতে চাই সব চাইতে ভালো কাজ কে তার কাছে নিয়ে যেতে পারে আল্লাহ কিন্তু আমাদের কাছে বেশি কাজ চান না তিনি ভালো কাজ চান তাফসির পড়তে গিয়ে আয়াতের তাফসিরে হক মানিতে পেয়েছি কোন মানুষ যদি কোন কাজকে ভালো কাজ হিসাবে রূপ দিতে চায় চারটি বিষয় লাগবে আপনি আমি ভালো কাজ মনে করে করলে ওটা ভালো হবে না ওটার শর্ত কয়টা চারটি বলেন বলেন এক নম্বরে ভালো কাজ করতে হলে ওই বিষয়ে জ্ঞান লাগবে যেটা আরবিতে ইলম বলে যে কোনো কাজ করার আগে ওই বিষয়ের জ্ঞান অর্জন করা লাগবে আগে দুই নাম্বারে আপনার নিয়ত হওয়া লাগবে পরিষিদ্ধ দুনিয়ার মানুষকে দেখে ভালো বলবে কে খারাপ বলবে না এই কাজটা আমি করছি আমার মালিকের জন্য জোরে বলেন আল্লাহ আকবার তিন নাম্বারে এই কাজ করতে গেলে যদি বাধা বিপত্তি আসে ধৈর্য ধারণ করা লাগবে চার নাম্বারে এই কাজের ভেতরে এখলাস লাগবে বলেন কি লাগবে চারটা বিষয় আমি বাস্তবে অনেকের ভেতরে পাচ্ছি এজন্য তাদের কাজগুলো আমার কাছে ভালো মনে হয় আজ দেখেন এই দেশে কত মানুষ কত কাজ করার পরে ভালো কাজ বলে চালিয়ে দিচ্ছে কিন্তু কাজটা সম্পর্কে সঠিকভাবে তথ্য জানা না থাকার কারণে কাজটা হওয়ার আগেই ভেঙে পড়ছে কোস্টিয়ায় মেডিকেল কলেজ বানিয়েছে আমি যখন জেলখানায় ছিলাম পত্রিকায় দেখলাম নাকি সাদ ভেঙে পড়ে একজন অসুস্থ আহত অবস্থা দেখেন কাঁচটার জন্য কত কোটি টাকা বাজেট হয়েছিল কিন্তু ভালো কাজ হয়নি রডের বদলে হয়তো বাঁশ দিয়েছিল কথা বলেন না কেন আল্লাহ আপনার কাছে বেশি কাজ চান না আল্লাহ চান ভালো কাজ বলেন তো কি কাজ ভালো কাজের প্রথম শর্ত ওই বিষয়ে জ্ঞান লাগবে বাংলাদেশ জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা আমি যা দেখেছি বাস্তবে এইটাই যাচ্ছে যাকে যে লাইনে উঠাতে চাই ওই লাইনের অভিজ্ঞ করে তুলে দিচ্ছে আপনি বিচারপতির লাইনে অ্যাডভোকেটের লাইনে আইনজীবীদের লাইনে ডাক্তারের লাইনে ব্যবসায়ীর লাইনে যে লাইন বলেন আপনি তাকান জামাত ইসলামী শিবিরের লোক যে লাইনে আছে দেখবেন ওই বিষয় খুব অভিজ্ঞ আমি তো তাই পেয়েছি অ্যাডভোকেটদের ভেতরে এখন সারা দেশে একজনের নাম শোনা যায় বেশি অ্যাডভোকেট শিশির মনির শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিল সবান আল্লাহ বলতে পারেন নাই অন্য কত বড় বড় দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি তো আমরা দেখতে পাচ্ছি তাদের এখন সব থৈলের বিড়াল বের হচ্ছে শরীয়তপুরের একজন নাম নিলাম না সে ছিল বাংলাদেশ লীগের সভাপতি তার যে কত টাকা এই পনেরো বছরের ভেতরে হয়েছে সে জানি আর আল্লাহ জানি কোন এই মানুষগুলো দায়িত্ব পায়নি কোনো দিন এদেরকে আপনি একটু দিয়ে দেখেন তো যার দশ হাজার টাকা নিয়ে দায়িত্ব দিয়েছেন বিশ বছর পালন করার পরে এগারো হাজার হবে না দশ হাজার চাহিদা আরো কমবে কারণ কাজের অভিজ্ঞতা তাদের সব চাইতে বেশি চিকিৎসা বিভাগের দিকে তাকান আমি তাকিয়ে দেখেছি ফরিদপুরের ডাক্তার শাহিন জাদদার খলনার ডাক্তার মতিয়ার রহমান চট্টগ্রামের ডাক্তার আশিকুর রহমান যতগুলো ডাক্তার আমরা পাচ্ছি সব এই বিষয়ের এক একজন সর্বোচ্চ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মতিয়ার রহমানের নাম বললাম সারা পৃথিবীর ভেতরে আট জনের নাম পেয়েছি আমরা যে মানুষগুলো অপারেশন করে ছাড়া কম্পিউটারের মাধ্যমে পিত্তথলির পাথর বের করার অভিজ্ঞতা চাইতে বেশি শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর ভেতরে তার ভেতর উনি একজন এই মানুষগুলো সব এখান থেকে তৈরি হওয়া এখানে ভালো কাজ যদি আমরা করতে চাই আগে ওই বিষয়ের অভিজ্ঞতা থাকা লাগবে আমাদের এলেম থাকা লাগবে জ্ঞান থাকা লাগবে দুই নাম্বারে কি বললাম এলেম থাকলেই হবে না ওই বিষয়ে নিয়ত ঠিক করা লাগবে বাস্তবে আমি যতটুকু ওয়াজ করছি আমি দেখতে পাচ্ছি এদের নিয়ত একশোতে তে একশো ভাগ সহি তিন নম্বরে ধৈর্য ধারণ করা এটাও আমি পেয়েছি টিকে থাকতে গিয়া সাড়ে পনেরো বছরে কত ধৈর্যের পরীক্ষা যে দেওয়া লেগেছে ওই জায়গাগুলো দে আপনি হয়তো বাস্তবে টের পাননি আমি নিজে টের পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনি শুরু হয়নি সাড়ে পনেরো বছরে ফার্স্ট গ্লাস ফার্স্ট হওয়ার পরেও আশি রোল নাম্বার সে জায়গায় চলে যায় টাকা দিয়ে আর এক রোল নাম্বার সে চলে যায় একেবারে পেছনের লাইনে এই কারণে আন্দোলন আরম্ভ হয়েছিল সুতরাং ধৈর্যের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে গেছে চার নাম্বারে যেটা এখলাস এটা আমার ছাড়া তো আপনি বেশি বসবেন না আমি তো নিজে পরীক্ষা করে দেখছি এখলাস কার ভেতরে বেশি এমন একটা দলের নাম বলছি যে দলে লক্ষ লক্ষ মানুষ এই দেশে এখন কিন্তু একটা বেনামাজি নেই সমান বলতে পারেন না একটা দুর্নীতি করেছে এমন প্রমাণ নেই অথচ সারা রাষ্ট্রের বড় বড় দায়িত্ব পালন করেছে চরিত্রহীন নেই জেনাঘর নেই এমনকি বিড়ি খায় এমন মানুষ এই দলে নেই এর চাইতে আস্থার জায়গা যদি কোনো জায়গায় পান আপনি আমারে নিয়ে চলেন আমি সেখানে যাব কিন্তু এর চাইতে আস্থার জায়গা যদি না থাকে আহ্বান জানাচ্ছি ফিরে আসেন বলবেন যে আমার তো দাওয়াত দেয়নি দাওয়াত দিয়ে গেলাম আল্লাহ আমাদের মহবুদ আর হায়াত বানিয়ে পাঠিয়েছিলেন ভালো কাজ করার জন্য দ্বিতীয় নম্বর ব্যাখ্যায় আসছি এ পৃথিবীতে সবচাইতে ভালো কাজ আল্লাহ পাক যাকে জানিয়েছেন তিনি আমাদের রসুল কথা বলেন না কেন রাসুলের কাছ থেকে ভালো কাজটা যারা শিখেছে তারা হচ্ছে সাহাবায়ে কেরাম বলেন সাহাবায়ে কেরামের দিকে তাকান তারা সবচাইতে ভালো কাজ বুঝতো এই জমিনে আল্লাহর বিধান কায়েম করা এইজন্য মাজ মুবিজের মতো মাত্র ১২ বছর ১৩ বছরের বালক ভালো কাজ এইটা এটা জানার পরে নিজের গুড় মুড়ি উঁচু করে জিহাদের ময়দানে যাবার জন্য চেষ্টা চালিয়েছে যেহেতু এটা এখন ভালো কাজ পৃথিবীতে আমরা চাই আল্লাহর এই জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর বিধান কি করে কায়েম করা যায় সেই চেষ্টা করা এটা ভালো কাজ এটা কি কাজ এর জন্য যদি সময় দেওয়া লাগে এর জন্য যদি টাকা পয়সা খরচ করা লাগে এই ভালো কাজ করতে রাজি আছেন না নেই

আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনার সন্তান আপনার স্বামী আপনার ছেলে আপনার জামাই তাদেরকে আপনি রেডি করে দেবেন আল্লাহ কবুল করুন আল্লাহ আমিন